শুভ সকাল বন্ধুরা। আজ মহালয়া পুণ্যতিথিতে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন। আমার একটা নতুন চ্যানেল পথে প্রবাসে সবাইকে আমন্ত্রণ জানাই। নতুন কিছু করতে গেলে জানি ভুল ত্রুটি হয়, তো সকলে এসো, দেখো, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না, ওটা তো ইম্পর্টেন্ট একটা পার্ট। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখো, সকালে উঠে আমার একটাই কাজ, বিশেষ কাজ বলতে পারো, আমার এই ছোট্ট বাগানটাতে জল দেওয়া, পরিচর্যা করা। ভালো লাগে, মানে সকালে ঘুম থেকে উঠেই ওদেরকে আগে খাওয়াই, তারপরে আমি কোনো কাজ করি। যাই হোক, দেখো, যদি ভালো লাগে অবশ্যই কিন্তু পাশে থেকো। গাছগুলোতে জল দিচ্ছিলাম, জল দেওয়ার সময় হয়ে গেছিলো, সেই জন্য জল দিচ্ছিলাম। আস্তে আস্তে জায়গাটা পরিষ্কার করে দিই। নিত্য নতুন কাজে করতেও ভালো লাগে। এইভাবেই ধীরে ধীরে মানুষ এগিয়ে যায়, তাই নয় কি? যদি ভালো লাগে সব কিছুই, তাহলে অবশ্যই অবশ্যই একটা কমেন্ট করো।
গাছে জল দেওয়ার পর পিছন দিকটা আর একটা বারান্দা আছে, ওই জায়গাটা ধুয়ে নিই। তো সেটাই ধুয়ে নিচ্ছিলাম। আর আমার ছোট্ট একটা বাচ্চা আছে, সে নিত্যদিন ওই সবের মধ্যে অত্যাচার করে, ওই জন্য সবটা ধুয়ে দিচ্ছিলাম সকালবেলায়, যাতে রোদ্দুর উঠলে তাড়াতাড়ি শুকিয়ে যায়। সেই জন্য সবটা ওখানে রেখেছিলাম, মানে ধুয়ে দেবো বলে, তো ধুয়েও দিয়েছি, সেটাই করছিলাম। আর ও উঠে পড়লে, বাচ্চা মানুষ তো, উঠে পড়লে আর কিছু কাজ করতে দেয় না, তাই যেটুকু কাজ করি খুব সকাল সকাল করে নিতে হয় আমাকে, না হলে ওই মাম্মাম মাম্মাম করবে সারাদিন, কোলে কোলে করে করে ঘুরে বেড়ানো হয় না আর। সেই জন্য যেটুকু পারি নিজের সবটাই সকালের দিকে করে নিই। আর আজকে মহালয়া বললাম, সেই জন্য চারিদিকের পরিবেশটাও মনোরম হয়ে আছে, বেশ ভালো লাগছে। পটকার আওয়াজ, বোমের আওয়াজ, চারিদিক যেন পুজো পুজো গন্ধ। আর পুজো মানেই তো একটা আমেজ, একটা আনন্দ, একটা ভালোবাসা, সেগুলো তো বলাই যায় না। আজকে খুব মনে হচ্ছিল গঙ্গা স্নান যেতে, কিন্তু কি করব, ওই বললাম যে ছোটো বাচ্চা আছে আমার, সেই জন্য আর যাওয়া হলো না। সে যাই হোক, দেখা যাক। তো ঘরের কাজ বাজ করছিলাম, বিছানাটাও পরিষ্কার করে নিলাম। তারপর ভাবছিলাম যে পুজোর, মানে আমার ঘরের যে ঠাকুর আছে সে ঠাকুরকে পুজো দিতে তো হবে, সকাল হয়ে গেছে যেহেতু, সেই জন্য ঠাকুরের জায়গাটা একটু পরিষ্কার করে নিচ্ছিলাম। থাল টালগুলো সবাই, সিংহাসনটা আমার দেখিয়ে দিলাম, আমার ঠাকুরকেও দেখিয়ে দিলাম, দেখো কেমন হয়েছে। আর দেখো ঠিক সূর্যটা না আমার জানালায় এসে উঁকি মারছিল, সেই জন্য ওকেও আমার মধ্যে নিয়ে নিলাম যে দেখো তোমরা।
চলো ঠাকুরের কাজগুলো সারি, দেখো তোমাদের আশা করি ভালো লাগবে। তারপর যখন ঠাকুরের ফ্রেশ হয়ে এলাম এবং পুজোর জন্য সব তৈরি হলাম। হ্যাঁ, সবাই হয়তো ভাববে যে এই ঘরটা কিসের ঘর বা কেন এটা বলি। এটা বৃহস্পতিবার আমার লক্ষ্মী পুজো হয়, সেই জন্য আমি ঘরটা বসিয়েছি। প্রত্যেক বৃহস্পতিবার বৃহস্পতিবার সেটা তুলে দিই, আর ঠিক আবার নতুন করে তখন ঘর ভরি। তো দেখলে তো আমার গাছে ফুল হয়েছিল, সেই ফুল দিয়েই আমি পুজো করছিলাম। সকালবেলায় পুজো করলে খুব মনটা শান্তি হয়, একটা আলাদা রকম ভালোবাসা তৈরি হয়। কিছু করি আর না করি, বাঙালি, তার মধ্যে আবার পুজো না করলে কেমন মনে হয়। পুজোটা করলাম, ভালো লাগে, এটাই হচ্ছে বড় কথা। দেখবে তোমরা সকলেই সকালে একটু পুজো করবে, একটু ফুল টুল তুলবে, দেখবে মনটা অন্যরকম আলাদা তৃপ্তি দিচ্ছে, যেটাতে মানে যে করবে সেই একমাত্র বুঝতে পারবে যে কতটা আনন্দ, কতটা ভালোবাসা এগুলোতে লুকিয়ে থাকে। চলো আমি পুজোটা করতে থাকি, তোমরা দেখতে থাকো। পুজো শেষ করেই রান্নাঘরে চা করতে যাচ্ছিলাম, চাটা করলাম। তারপর চার সঙ্গে তো চা দরকার, চাটা আমি মুড়ি হিসাবেই খাই। তো আমার চা মুড়ি ছোটো থেকেই ভালো লাগে খেতে, আমি চা মুড়ি খাচ্ছিলাম। তারপর সঙ্গে তো গরম জল থাকে, সকালবেলায় খালি পেটে আগে গরম জলটা খেয়ে নিই, তারপরেই চাটা খাই। হাজব্যান্ডও আজকে বাড়িতে ছিল, ছুটির দিন বলে, সেই জন্য ওকে দিয়েছি আর আমি খেয়েছি। সেই করতে করতে দেখি আমার ছানাটা উঠে পড়েছে। তো ছানাটাকে নিয়ে তখন ও একটু ঘুরছিল চারিদিকটায়।